বন্ধুরা, শরীরে রং থাকলে যা হয় আর কি। এই আন্টিকে দেখুন, এমন একটা নাচ করতেছে যে কিনা পুরাই মাথা নষ্ট। বন্ধুরা, যে বিগ সাইজের ক্রিম লয়ে লাগছে, এবার হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হতেই হবে। বন্ধুরা, ওস্তাদে কামটা করলো কি দেখেন, একই সাথে ডাবল সাত যাকে বলে। এটা আসলে ঘোড়ার গাড়ি না ইঞ্জিনের গাড়ি কিছুই তো বুঝতে পারছি না।
ভাই, বান্ধবী যখন নতুন নতুন প্রেম মনে থাকে তখন সে যা করে, প্রেমে পড়ার পর বান্ধবীরা যখন পাগলা কুত্তা কামড় দেয় তখন তার অবস্থা।
有人，
বান্ধবীর এই অবস্থা দেখে বন্ধু যখন মনে দুঃখ রাখার জায়গা পায় না তখন সে যা করে।
আহা, আমি পারি না আর পারি না।
দুঃখের দিন শেষে বন্ধু যখন সুখের দেখা পায় তখন তাকে যেভাবে নিয়ে যাওয়া হয়। আর কথায় কথায় ব্লগ দেওয়া আপনাদের সেই বান্ধবীর অবস্থা, যার নাম কমেন্টে মেনশন করে দেন।
আহা, আমি পারি না আর পারি না।
আপনাদের বান্ধবীর এত সুখ দেখে এদিকে আমার বান্ধবীর অবস্থা আপনারাই দেখুন। ভাই, এই ইতরের কাণ্ড কারখানাগুলো নিজ চোখে শেষ পর্যন্ত দেখেন। এদের কাণ্ড দেখলে আপনি নিজেও হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। বন্ধুরা, কি বলবো আর, এই বয়সে এমন বাটপারি আমি আগে কখনো আর দেখি নাই। আপনারা দেখলে দয়া করে কমেন্টে জানাবেন।
হালায় কামটা।
বন্ধুরা, বাঙালি যে কি করতে পারে তার নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আচ্ছা।
বান্ধবের ভালোবাসায় গরু যখন হিংসা হয় তখন গরু কি করে আপনারাই দেখুন। বন্ধুরা, এদের কাণ্ডগুলো একবার দেখুন। আপনাদের জীবনে কার কার সাথে এমন ঘটনা ঘটছে তারা একটু কমেন্টে বলে যাবেন। দেখেন এদের কাজগুলো দেখেন, এদের কাজ দেখে আমার মনে প্রশ্ন হচ্ছে যে এদের এগুলো শিখাইলো কে? বন্ধুরা, জীবনে তো অনেক ধরনের পাগল দেখছেন, এই ধরনের পাগল কজনে দেখছেন? এরা আসলে পাগল না, এরাই হচ্ছে tiktoker. দেখেন বন্ধুরা, আপনার ফ্যান লিস্টে যারা গাড়তারা হয়ে থাকে তারা আসলে এমন গাড়তারাই হয়।
有人，
দেখেন বন্ধুরা, এই ইতরের অবস্থাগুলো দেখেন, এদের অবস্থা দেখলে আপনি নিজেও না হেসে থাকতে পারবেন না। বন্ধুরা দেখেন, বান্ধবীর চুল পাকনামি করতে গিয়ে তার কি অবস্থা হলো।
有人。
এরকম বান্ধবীর আরো চুল পাকনামি দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনারাই বলেন পিছনের হতবাগাটা আপনার কোন বন্ধু হতে পারে? আপনার এই হতবাগা বন্ধুর জন্য হলেও একটা লাইক দিয়ে যাবেন। বন্ধুরা, এইটা শেষ পর্যন্ত দেখুন, না দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা চলেন আমাদের এই আন্টির কথাগুলো একটু শুনে আসি।
তো ভাব দেখায়ও না, কারণ তোমার চেয়ে সুন্দর সুন্দর পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
Women.
বন্ধুরা, এই ইতরের কাণ্ড দেখেন, যখন চুরির ওপর বাটপাড়ি শুরু হয় তখন কি দেখতে হয় আপনারাই নিজ চোখে দেখেন।
হাই না হাই বন্ধুরা দেখেন এখানে কার বউ কে নিয়ে যায়, এখানে বলার মতো আর কোনো কিছুই নাই। বন্ধুরা দেখেন মঙ্গল গ্রহের প্রাণীরা পৃথিবীর সবচেয়ে ভালো স্টেডিয়ামে এখন খেলতেছে।
twenty-four for the first four balls. Mid on. Oh! Catch from Sutherland. The big guy.
ভাইরে ভাই, ক্যাচ ধরার যে সিস্টেম, এই সিস্টেম দেখে তো আমার নিজেরই মাথা নষ্ট হয়ে গেছে।
View in this.
দেখেন ভাই বন্ধুর কাণ্ড দেখেন, বন্ধু যখন নতুন নতুন বিয়ে করে তখন যা করে তা আপনারা নিত্যকে দেখেন। ভাইরে ভাই এটা কি দেখলাম, বিমানের ভিতরে মশা। বাহ ভাই বাহ, জীবনে এগুলো দেখারও বাকি ছিল। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম হাস্যকর ও ভরপুর বিনোদন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।